সিং সোনার বালা মাত্র হাজার টাকা।
হাজার টাকা।
ভালোই লাগছে।
হ্যাঁ, ভালো লাগছে খুব। সোনার পলাগুলো মাত্র হাজার টাকা।
এগুলো হাজার টাকা।
একশো এক ডিজাইন পাবেন মাত্র হাজার টাকা। ডিজাইনটা দেখুন, হালকার মধ্যে ফ্যান্সি, এমন ধারে ডিজাইন কেউ দিতে পারবে না। হালকা আড়াই গ্রাম তিন গ্রামের মধ্যে আপনারা পেয়ে যাবেন। বাচ্চাদের পুরো পায়েল, বাচ্চারা খুশি হয়ে যাবে, নাচতে নাচতে একদম নানি দাদি করবে। সাড়ে তিন গ্রামের মধ্যে ঝুমকা, হাজারো ডিজাইন আছে।
ছাতা আংটি আছে আপনার তিন গ্রাম চার গ্রামের ছাতা আংটি পাবেন টাকা, হাজার টাকার মধ্যে আপনারা পলা আংটি পেয়ে যাবেন।
দুশো টাকা থেকে অন্নপ্রাশনের চেন পাবেন।
সাতশো মিলি থেকে চোকার স্টার্টিং আছে, চিক এক গ্রাম তিনশো ওজনের চিক পাবেন।
নাম লেখা যেমন অক্ষর চাইবে তেমন পাবে চেন সমেত। একমাত্র এমডি জুয়েলার্স নিমতলা বাজারে আসতে হবে, নিমতলা মার্কেটের সামনে আসতে হবে। তিনি বাড়ি আশীর্বাদের জন্যে তোড়াগুলো হেভি লাগবে। নিন না নিন আপনারা আসবেন, অবশ্যই দেখে যাবেন।
ভালোই লাগছে।
এই যে আপনার আইয়া পাঁচ মাথা থেকে আপনি সিধে আসবেন লক্ষণপুর নিমতলা স্কুল, স্কুলের আগে এই আপনাদের আমাদের দোকান এমডি জুয়েলার্স।
সোনার গহনার মজুরিতে পঞ্চাশ শতাংশ পর্যন্ত ছাড়, রূপোর গহনার মজুরি একেবারে ফ্রি। এই দুর্দান্ত অফার নিয়ে হুগলির লক্ষণপুরে এমডি জুয়েলার্সের জমকালোভাবে উদ্বোধন হয়ে গেল। এমডি জুয়েলার্সে উদ্বোধনের দিন থেকে স্থানীয় মানুষজনের ব্যাপক উপস্থিতি লক্ষ্য করা যায়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্টজন, স্থানীয় ব্যবসায়ী ও সাধারণ গ্রাহকরা। ফিতে কেটে শুভ সূচনা করেন এলাকার প্রবীণ সমাজসেবীরা। আধুনিক ডিজাইনে সোনা এবং রূপোর গহনার চমৎকার কালেকশন দিয়ে সজ্জিত এমডি জুয়েলার্স। আকর্ষণীয় অফার, রূপোর সমস্ত গহনার মজুরি একেবারে ফ্রি, অর্থাৎ শুধু মেটেরিয়ালের দামেই পাবেন আপনার পছন্দের গহনা। সোনার গহনায় থাকছে পঞ্চাশ শতাংশ পর্যন্ত মজুরি ছাড়, যা নতুন ক্রেতাদের জন্য থাকছে বিরাট সুযোগ। মনে রাখবেন, এই অফার এক সপ্তাহের জন্য সীমিত। এমডি জুয়েলার্সের ঠিকানা হলো লক্ষণপুর পাওয়ার হাউসের থেকে কিছুটা দূরে নিমতলা লক্ষণপুর হাই স্কুলের নিকটে অবস্থিত এমডি জুয়েলার্স।
দেখেছি, আমার খুব ভালো লেগেছে। আমি আরও আমার বন্ধু বান্ধব যত আছে পাঠিয়ে দেবো, বিশেষ করে আমার মেয়ে জামাই আসবে একটু পরে বা কালকে। খুব ভালো লেগেছে।
দাদাদের উদ্যোগ আমাদের খুব ভালো লাগলো। আমরা লোকাল এরিয়ার মানুষ, ওনারা অত দূর থেকে এসে যে এরকম একটা শোরুম আমাদের ঘরে উপহার দিয়েছে, আমরা এতেই খুশি। এখন হলমার্কের ব্যাপার, ডাউটের জায়গা কিছু নেই। এবার যে যার চয়েস, যে যার বাজেট অনুযায়ী নেবে।
আজকের দোকানটা দেখে আমাদের এই এলাকায় কোনো শোরুম বা কোনো জুয়েলার্স ছিল না, এই যে খুলেছে দেখে খুব সুন্দর লাগলো। বাস আমরা আসবো, আমাদের খুবই ভালো লাগছে। এবার আমাদের যেসব বন্ধু বান্ধব আছে তাদেরও বলবো যে আমাদের গ্রামে একটা শোরুম খুলেছে, এখানে আসো। এটা লক্ষণপুর নিমতলা হাই স্কুলের পাশে।
এমডি জুয়েলার্স উদ্বোধন হয়েছে, খুব ভালোই লাগলো। তো আমরা এসেছি, এসে দেখলাম খুবই ভালো, কম ওজনের সামান আছে ভালোই। তার মধ্যে আমি একটা পছন্দ করে নিলাম, খুব ভালো লাগলো। আপনারাও আসুন।
এমনি জুয়েলার্স একটা দোকান করা হয়েছে, তো সেই পরিমাণে আমাদের এখানে আমার ভাইপোটা করলো যে চলো চাচা একবার চলো যাই শোরুমে। শোরুমে এসছি আমরা। তো এইখানকার গ্রামবাসীর, লক্ষণপুর গ্রামবাসীর জন্যে তো সবাই আসুক, লক্ষণপুর গ্রামবাসীর গ্রামবাসীর জন্য একটা উপহার দেওয়া হলো আমাদের, যে আসুন আপনারা কম রেটে পাবেন, মজুরিও কম পাবেন, তো পরিষেবাটা ভালো পাবেন। এক গ্রাম থেকে চালু করে পাঁচশো মিলি থেকে চালু করে বিশ গ্রাম পঁচিশ গ্রাম যেরকম নেকলেস পাবেন সে নেকলেস পাবে, হাতের আংটি পাঁচশো মিলি, এক গ্রাম দু গ্রাম, গলার চেন আড়াই গ্রাম তিন গ্রাম, মানে চিপ রেটই রাখা আছে।
ডিজাইনটা দেখুন, হালকার মধ্যে ফেন্সি এমন ধারা ডিজাইন কেউ দিতে পারবে না, এমডি জুয়েলার্স ছাড়া কেউ দিতে পারবে না। এমডি জুয়েলার্সে আসুন আর দেখুন, ভিজিট করুন, তবে বুঝতে পারবেন। এমডি জুয়েলার্সে না এলে বুঝতে পারবেন। ডিজাইনটা দেখুন, দশ থেকে বারো হাজার টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন এই জিনিস আছে। আরও এইখানে গিফটের মধ্যে হালকা সে হালকা জিনিস পাবেন, সাড়ে তিন গ্রামের মধ্যে। দেখুন নেকলেসটা দেখুন, এত সুন্দর নেকলেস এখানে পাবেন না, যে কোনো শোরুমে যান কেউ দেবে না, এমডি জুয়েলার্স ছাড়া কেউ দিতে পারবে না এমন ধারা জিনিস। এত ফিনিশিং, এত সুন্দর কাজের মধ্যে কেউ দিতে পারবে না এমডি জুয়েলার্স ছাড়া। নোয়াটার ফিনিশিং দেখুন, এত সুন্দর নোয়া, মাত্র ওজন এক গ্রাম তিনশো, এক গ্রাম তিনশোর মধ্যে এমন ধারা কেউ দিতে পারবে না, আদার্স কোনো শোরুম দিতে পারবে না, আমরা ছাড়া, এমডি জুয়েলার্স ছাড়া কেউ দিতে পারবে না। এমডি জুয়েলার্সে আসুন, দেখুন, মাল দেখুন, একদম গ্যারান্টি মাল পাবেন, কোনো ভরপুর পাবেন। এই মালটা দেখুন, এই মালটা প্রায় হালকা সে হালকা আড়াই গ্রাম তিন গ্রামের মধ্যে আপনারা পেয়ে যাবেন, খুব কম চিপের মধ্যে পাবেন আপনারা। এই ঝুমকাটা দেখুন, সাড়ে তিন গ্রামের মধ্যে ঝুমকা, এমন ধারা ঝুমকা কেউ দিতে পারবে না। আপনারা আসুন, দেখুন, দূর থেকে বোঝা যাবে না, কাছে আসবেন, দোকানে আসবেন, দেখবেন, এছাড়া কেউ দিতে পারবে না। এমডি জুয়েলার্সে আসুন, দেখুন, কেনাকাটা করুন, তবে বুঝতে পারবেন। এই পড়াটা মাত্র ছশো মিলি, ছশো মিলিতে পড়া কেউ দেবে না, বাজারে কেউ দিতে পারবে না, আমরা ছাড়া কেউ দিতে পারবে না। আপনারা আসুন, দেখুন, ডিজাইনগুলো দেখুন, এই ডিজাইন আদার্স কেউ দিতে পারবে না, এমডি জুয়েলার্স ছাড়া কেউ দিতে পারবে না। ডিজাইনের অভাব নেই, ডিজাইনের অভাব, একশো এক ডিজাইন পাবেন আপনারা। এমডি জুয়েল আসতে হবে। এই মানটিকা দেখুন, একশো এক পাবেন, মানটিকা একদম একশো এক মানটিকা পাবেন। হাজারো ডিজাইন আছে, সব ডিজাইন আমরা দেখাতে পারছি না, কিন্তু আপনারা দোকানে আসুন, দেখুন, দেখুন এর লকেট আছে, আপনারা আসুন দেখুন, কত দেখাবো, সব দেখানো সম্ভব নয়। হ্যাঁ, আপনারা দোকানে আসুন, দেখুন, কেনাকাটা করুন।
মজুরি আপনার লক্ষণপুর নিমতলার মধ্যে, লক্ষণপুর বাজারের মধ্যে সবচেয়ে কম রেঞ্জের মধ্যে আপনারা মাল পাবেন, একদম বাজেট কম। আপনারা চারিদিকে যাচাই করে আসবেন, রেট কম। তো আপনারা সবাই আসবেন, আসুন। আপনাদের ঘরে কিছু মাল দেখাচ্ছি, সব মাল দেখানো সম্ভব নয়। আপনাদের এখানে পলা আংটি আছে, একশো মিলি ওজন আছে, একশো কুড়ি মিলি ওজন আছে, আপনার বারোশো টাকা, নশো টাকা, হাজার টাকার মধ্যে আপনারা পলা আংটি পেয়ে যাবেন। যে নাকচাবি আছে, নসমিন নাকচাবি আছে, আপনার ম্যাক্সিমাম সাতশো টাকা থেকে স্টার্টিং আছে, সাতশো টাকা, হাজার টাকা, দেড় হাজার টাকা, দু হাজার টাকা। আচ্ছা, এইদিকে আপনি দেখবেন ছাতা আংটি আছে আপনার দেড় গ্রাম ওজন আছে। আর এমনি জেন্টস লেডিস আংটি আছে এক গ্রাম ওজন আছে। বাচ্চাদের বেবি আংটি আছে আপনার তিনশো মিলি, আড়াইশো মিলি আছে। আচ্ছা, এইদিকে আপনি পাবেন টাপস, পাঁচশো মিলিতে টাপস পাবেন আপনার, এক গ্রামে পাবেন, দু গ্রামে পাবেন। ইয়ারিং আছে, পেন্ডেন্ট আছে, পেন্ডেন্ট পাবেন আপনার এক গ্রামে পাবেন। আচ্ছা, এইদিকে আপনার চোকার আছে আপনার সাতশো মিলি থেকে চোকার স্টার্টিং আছে, চিক সাতশো মিলিতে পাবেন। বাচ্চাদের বেবি চেন আছে আপনার দু গ্রাম আড়াই গ্রামে পাবেন। এখানে আছে তিন গ্রামে পাবেন। এই যে উপর কানের যেটা বলছে আপনার পাঁচশো মিলি করে ওজন হবে, উপর কানের জোড়া পাঁচশো মিলি করে, চারশো মিলি করে ওজনে পেয়ে যাবেন আপনারা। আচ্ছা, এইদিকে আছে আপনার আছে মাথার টিকুলি আছে, কপালের টিকুলি আছে আপনার তিন গ্রাম আছে, চার গ্রামে পাবেন, পাঁচ গ্রামেও পাবেন। পেন্ডেন্ট আছে, পেন্ডেন্টও পেয়ে যাবেন। আর আপনার এখানে ছাতা আংটি আছে আপনার তিন গ্রাম চার গ্রামে ছাতা আংটি পাবেন। দেড় গ্রাম থেকে স্টার্টিং আছে ছাতা আংটি, পাঁচ গ্রামের মধ্যে পেয়ে যাবেন। এই যে আপনারা ডিজাইনটা দেখুন, এই ডিজাইন আপনারা মার্কেটে পাবেন না, আপনারা এমডি জুয়েলার্সে আসুন। এই যে ডিজাইন আপনারা দেখুন, এই ডিজাইন আপনারা আশা করছি পাবেন না, এমডি জুয়েলার্স ছাড়া পাবেন না। আরও নিত্য নতুন ডিজাইন পাবেন, আপনারা আসুন। হ্যাঁ, এমডি জুয়েলার্সে আসুন, এসে আপনারা দেখুন, দেখে পছন্দ করুন। আচ্ছা, আপনার এইদিকে আছে, আপনার এখানে চিক পাবেন, আপনার এই চিক আছে আপনার এক গ্রাম তিনশো ওজনের চিক পাবেন, এই চিক আছে। আপনার এখানে পলা আছে, পলা ছশো মিলিতে পলা পেয়ে যাবেন, ছশো মিলি এক জোড়া ছশো মিলিতে পেয়ে যাবেন।
এতক্ষণ আপনাদের ঘরে সোনার জিনিস দেখালাম, এবার চাঁদের জিনিস দেখাবো। দেখুন পায়েল দেখুন, ফেন্সির মধ্যে হেভি জিনিস পেয়ে যাবেন, একদম হেভি হেভি জিনিস পাবেন। বাচ্চাদের পুরো পায়েল, বাচ্চারা খুশি হয়ে যাবে, নাচতে নাচতে একদম নানি দাদি করবে। দেখুন পায়েল দেখুন, হাতের বালা দেখুন, বাচ্চা সমেত চমকাবে। দেখুন বালা দেখুন, বাচ্চা সমেত চমকাবে, বাচ্চা খুশি হয়ে যাবে, বাচ্চা একদম তাড়াতাড়ি নানি দাদি বলবে। দেখুন এত একদম একশো এক জিনিস পাওয়া যাবে। দেখুন বালা, পায়েল দেখুন, বড়দের বালা দেখুন, পাঞ্জাবি বালা দেখুন, সব পেয়ে যাবেন। আঙট একশো এক আঙট পাবেন, গিফট দেওয়ার জন্যে, ঘরে ইউজ করার জন্যে হেভি হেভি আঙট পাবেন। জেন্টস আঙ্গুটি পাবেন, জেন্টস আংটি পাবেন। বাচ্চাদের হয়েছে, বাচ্চাদের ঘরে মধু খাওয়াবেন। চামচ দেখুন, এত সুন্দর ফিনিশ চামচ, এত সুন্দর চামচ অন্য জায়গায় কোনো জায়গায় পাবেন না এমডি জুয়েলার্স ছাড়া। দেখুন এই ধর চেন পাবেন তিনশো টাকা, আড়াইশো টাকা থেকে চালু, দুশো টাকা থেকে অন্নপ্রাশনের চেন পাবেন। দেখুন লকেট দেখুন, ছোট সিঙ্গেল লকেট পাবেন, চাবি বা ট্যাঁক চাবি পাবেন, নাম লেখা অক্ষর পাবেন, বালা পাবেন, বাচ্চাদের চেন পাবেন, নাম লেখা যেমন অক্ষর চাইবে তেমন পাবে চেন সমেত। দেখুন এই ধারে দেখুন নাম লেখা অক্ষর পাবে, যেমন অক্ষর খুঁজবে তেমনই পাবেন। এই ধারে দেখুন চেন দেখুন, চেন এত সুন্দর চাঁদির চেন ফিনিশিং দেখুন, এত সুন্দর ফিনিশিং কোথায় পাবেন। এই দেখুন গিফটের চেন দেখুন, যে আকে গিফট দেবে সে একদম খুশি হয়ে যাবে। লেডিস ব্রেসলেট দেখুন, যাকে দেবে গার্লফ্রেন্ডকে দেবে, যাকে দেবে একদম সে খুশি হয়ে যাবে। দেখুন ওপরে দেখুন গিলাস আছে, বাসন আছে, বাটি আছে, যা দেবেন নানি দাদিরা সবাই গিফট করতে পারবেন লাতিনদের ঘরে। আঙ্গুটি দেখুন হেভি, একশো এক আংটি পাবেন, একশো এক আঙ্গুটি পাবেন, জেন্টস আঙ্গুটি লেডিস আঙ্গুটি যেইটা খুঁজবেন সেইটাই পাবেন। এমডি জুয়েলার্স আসতে হবে। এইগুলো আপনাকে কালেক্ট করতে গেলে, নিতে গেলে একমাত্র এমডি জুয়েলার্স নিমতলা বাজারে আসতে হবে, নিমতলা মার্কেটের সামনে আসতে হবে, লক্ষণপুর নিমতলায় আসতে হবে। দেখুন আংটি দেখুন, একশো এক আংটি পাবেন, একশো এক। কম কম দামের মধ্যে ভালো ভালো জিনিস পাবে আপনারা। আপনাদের ঘরে এক আসতে গেলে এমডি জুয়েলার্সে আসতে হবে আপনাদের ঘরে। ভালো তোড়া আছে, একদম ফেন্সি, কোনো পাঞ্চুনি বাড়ি আশীর্বাদের জন্যে তোড়াগুলো হেভি লাগবে। নতুন নতুন জিনিস। এ দেখুন একটা এন্টিক জিনিস আছে, হ্যাঁ কোমর ঝাপটা, এমন ধারা কোমর ঝাপটা কেউ দিতে পারবে না, এমডি জুয়েলার্স ছাড়া কেউ দেখাতে পারবে না। এখানে আছে হালকা সে হালকা, এমডি জুয়েলার্স ছাড়া কেউ দিতে পারবে না, এমন মাল এখানে কেউ দিতে পারবে না। হেভি আছে। দেখুন নানা রকমের জিনিস আছে, নানা রকমের জিনিস আছে। আপনাদের ঘরে আসতে হবে, এসে দেখতে হবে, নিন না নিন আপনারা আসবেন অবশ্যই দেখে যাবেন। সিঁদুর কৌটো দেখুন, হালকা সে হালকা, ছোট বড় সব রকম সিঁদুর কৌটো আছে, সব দেখাতে পারছি না, আপনাদের ঘরে আসতে হবে, এসে আপনারা দেখে যান। নিন না নিন আপনাদের ব্যাপার, আপনারা এমডি জুয়েলার্সে আসুন, দেখুন, দেখাশোনা পুরো ফ্রি। আপনারা আসবেন, দেখবেন, যেইটা ভালো লাগবে সেইটা নেবেন, না দেখলে আপনারা বুঝতে পারবেন না। শুভ উদ্বোধন, এমডি জুয়েলার্স শুভ উদ্বোধনের জন্যে দারুণ অফার। পেস্টিং সোনার বালা মাত্র হাজার টাকা, মাত্র হাজার টাকা শুভ উদ্বোধনের জন্যে। একশো এক ডিজাইন পাবেন মাত্র হাজার টাকা। পেস্টিং সোনার পলা, পেস্টিং সোনার পলা আপনাদের ঘরে নিতে গেলে এমডি জুয়েলার্স নিমতলা, নিমতলায় আসতে হবে।
এই যে আপনার আইয়া পাঁচ মাথা থেকে আপনি সিধে আসবেন লক্ষণপুর নিমতলা স্কুল, স্কুলের আগে এই আপনাদের আমাদের দোকান এমডি জুয়েলার্স।